আসসালামু আলাইকুম তো আমরা বীজগণিতের অঙ্ক এর আগে কিন্তু বীজগণিতের বেসিক নিয়ে আমরা তিনটা ক্লাস দিচ্ছি যেখানে আমরা বীজগণিতের সকল বিষয় আলোচনা করছি খুঁটিনাটি বিষয়গুলো আর আজকের থেকে আমরা কি শুরু করলাম এই চপ ম্যাথ বইয়ের বীজগণিতের প্রথম অধ্যায় থেকে প্রতিটা অঙ্ক আমি ধরে ধরে সমাধান করে দেবো আবার বলতেছি যারা বীজগণিত থেকে যে ম্যাথগুলো আসে যারা পারেন না আমাদের এই ফ্রি কোর্সটা যদি আপনি করেন এ টু জেড বীজগণিত আপনি এক্সপার্ট হয়ে যাবেন আমি প্রতিটা একদম কিন্তু বেসিক লেভেল থেকে পড়াইতেছি এর আগে তিনটা ভিডিও

যে বাংলা হচ্ছে যে তিরিশ কে হাফ দ্বারা ভাগ দ্বারা ভাগ করো এবং কি করো তার সাথে তাহলে কি তিরিশ কে আমি হাফ দ্বারা ভাগ করলি কত দেখেন তো তিরিশ বাঘ তিরিশ বাঘ হাফ এরপর বাকিটা তাহলে 30 কে যদি হাফ দ্বারা ভাগ করি দেখেন আমরা এই বাঘটাকে যদি আকারে লিখি তাহলে এটা উল্টে যায় তাই না এটা কোথায় এইটা হচ্ছে উপরে এটা নিচ্ছে ওয়ান আছে কিছু নাই মানে কি কোন সংখ্যার উপরে যেমন ফর্টি নিচ্ছি এটা কি ফর্টি না মনে একটা ওয়ান আছে যেমন এ লিখছি এটা নিচে মনে একটা প্রত্যেকটা জিনিসের নিচে এক ওয়ান তাহলে থার্টি বাই ওয়ান থার্টি টু এখানে আমাদের কত হয়ে আছে এইটা এবং এইটা গুণ হবে এইটা এবং এইটা এটাকে এটা দ্বারা গুণ করলে কত ষাট আর নিচে ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই তার মানে সিক্সটি আমরা পেলাম এর সাথে আমাদের কি করছে অ্যান্ড অ্যাড মানে কি যোগ করতে বলছে দশ তাহলে এটার সাথে আমি যোগ করে দিলাম তাহলে অ্যান্সার কত আসলো 70 বলেন বুঝছেন কিনা একদম বেসিক ভেঙে ভেঙে বুঝাবো পরের অঙ্কটা দেখেন এটা প্রাইমারিতে আছে দুই হাজার উনিশ সালে বাবা যায় দেখেন সবগুলা গুণ চিহ্ন এটাও গুণ এটাও গুণ এটাও গুণ এটা গুণ কিন্তু মাঝখানে জিরো দেওয়া আছে জিরোর সাথে আপনি যত বড় সংখ্যায় গুণ করেন সবকিছু জিরো হয়ে যাবে জিরোর সাথে যদি পৃথিবী গুণ করেন পৃথিবীও জিরো হয়ে যাবে এখানে দেখেন সবগুলা গুণ চিহ্ন কিন্তু আছে এই জন্য এইটার ভ্যালু কত গুণ ফল যাই হোক এটার ভ্যালু হয়ে গেছে জিরো এখন যদি এরকম থাকতো ফোর প্লাস ফাইভ ইন্টু জিরো ইন্টু সিক্স ইন্টু সেভেন এখানে আপনি যাই করেন এই দুইটা যদি আপনি যোগ করেন আমি যোগ করলাম চার আর পাশে কত নয় হম এরপরে কিন্তু এটার সাথে গুণ এরপরে কিন্তু এটার সাথে গুণ যেমন আহ চার আর পাশে আমি বললাম নয়

জিরো ইন্টু সেভেন তাহলে এটার অ্যান্সার কত হবে বলুন তো এখানে কি অ্যান্সারটা কত গুণ আকারে কি কি আছে দেখেন তো গুণের কাজ আগে করতে হবে কিন্তু করা যাবে না এইটা এটা এই সবগুলোর মধ্যে যেহেতু জিরো আছে তো গুণ করলে জিরো হয়ে যাবে তো ফোর প্লাস জিরো ইকুয়াল কিন্তু ফোর অ্যান্সার হবে সেইভাবে আমি যদি আপনার আপনাকে একটা প্র্যাকটিস দিই যে ফাইভ প্লাস টু ইন্টু সিক্স ইন্টু জিরো এরকম আসছে দেখেন একটা বড় একটা অঙ্ক আসছে আপনি তো পেয়ে যাবেন না এখানে কি কি আছে আমাদের আগে টুকু টুকু মার্ক করতে হবে জিরো আছে এই সবটুকু জিরো হয়ে যাবে এই সবটুকু জিরো কোনটুকু যেটুকুর মধ্যে আকার আছে এটা গুণ আকার আছে এটা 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 তাহলে তার মানে ফাইভ প্লাস জিরো তার মানে আমাদের অ্যান্সার কিন্তু ফাইভ এখানে কিন্তু বেসিক আপনাকে বুঝতে হবে হ্যাঁ আসতে পারে পরীক্ষার হলে এরপর আসেন এই অঙ্কটা আমাদের বুঝতে হবে তিন নম্বর অঙ্ক তিন নম্বর অঙ্কটা দেখেন কি সবগুলা সবগুলো গুণাগারটা আছে ভালো কথা আমাদের আগে প্লাস মাইনাসের কাজ করতে হবে এটার আগে দেখেন কি আছে মাইনাস আছে মাইনাস তাহলে একটা মাইনাস আছে লাইনটা মাইনাস মাইনাস থেকে যাবে ওয়ান টু এটার আগেও দেখেন মাইনাস আছে ওয়ান ওকে মাইনাস ওয়ান আমরা রাখলাম এটা টু এটার আগে মাইনাস ওয়ান আছে এটা রেখে দিই

তাই হলো না ক্যালকুলেট দেখ এখন দেখেন এরা গোনাকারে না এরা কিন্তু গোনাকারে আমরা যদি এই দুইটার কাজই করি এই মাইনাসে মাইনাসে কত প্লাস ওয়ান এবং করলি কত ওয়ান তাহলে এখানে কিন্তু ওয়ান হয়ে গেল প্লাসটা কেন লেখলো না প্লাস লেখলেও যা না লেখলেও তাই এখানে দেখেন মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ান পরের লাইন দেখেন এটার আগে কি আছে মনে মনে কোনো কিছু নাই মানে কি একটা প্লাস আছে এটা আগে মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাস মাইনাস এই ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান আর এদিকে তো প্লাস ওয়ান আমাদের আছে তো দেখেন তো মাইনাস ওয়ান প্লাস বিয়োগ করলে কি দুইটা পরে সুর বিপরীত নেয় এবং সমান তাহলে এটা শূন্য অ্যান্সার কি হলো শূন্য বলেন কি কি এটা বোঝে নেই যারা যারা বুঝছেন একটু কমেন্টে ডান লিখবেন এরপর আসেন আট নম্বরটা আট নম্বরটা আমাদের কি বলতেছে বলতেছে এত অপেক্ষা এত কত বড় কোনটা বড় বলতেছে এইটা বড় কার থেকে এটা থেকে এইটা কত বড় তার আগে আমরা একটু একটু কাজ করে নিই একটু আমরা শিখলাম না একটু আমরা যে জিনিসটা শিখছি এখানে কি আছে দেখেন তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি মাইনাস টেন আর এখানে মাইনাস মাইনাস কত প্লাস সেভেন এটা তো আমরা জানি তাহলে মাইনাস টেন এখানে সেভেন এইখানে দেখেন আমরা বিয়ে করবো বিয়ে করতে হলে কার চিহ্ন হয় বড় কে এখানে সেভেন বড় নাকি টেন বড় টেন বড় তাহলে টেনের চিহ্ন কত মাইনাস এখন সাত দশটা থেকে সাতটা বাদ দিলে তিনটা সেইমভাবে এখানে দেখেন মাইনাস টেন এরপরে লাইনটা যদি লিখি দেখেন মাইনাস টেন আর প্লাস মাইনাসে কি আমি দেখেছিলাম না প্লাসে মাইনাসে মাইনাস সেভেন তার মানে এখানে মাইনাসের কয়টা দশটা সাতটা মাইনাসের আছে সতেরোটা আমাদের বলতেছে এইটা থেকে এইটা কত বড় এইটা থেকে হ্যাঁ বলতেছে এইটা অপেক্ষা এইটা কত বড় তার মানে এইটা অপেক্ষা মানে কি করতে বলছে বিয়োগ করতে বলছে কত ছোট বা কত বড় তো আমরা যদি বিয়োগ করে দেখি এখানে আচ্ছাটা চলে আসবে যেমন মাইনাস সতেরো এখান থেকে যদি আমি এইটা বিয়োগ করি এইটা মাইনাস সতেরো থেকে যেহেতু অপেক্ষা বলছে যেন বিয়োগ করতে হবে বলছি কোনটা থেকে বলছেন দেখেন এত অপেক্ষা এত কত বড় বাস এটার কথা যদি বলছি দেখেন তো মাইনাসে প্লাস থ্রি এখন দেখেন তো কার চিহ্ন বড় মাইনাসের চিহ্ন বড় তাহলে মাইনাস একটা হবে এই সতেরো থেকে তিনবার দিলে চোদ্দ আচ্ছা এইগুলা বুঝতে হবে হ্যাঁ এই খুটি বিষয়গুলো যদি আপনি বুঝেন তাহলে আপনি অঙ্ক বুঝবেন বীজগণিতের অঙ্ক আমরা তো প্রথমে তো বেসিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি না এরপর আমরা একদম দেখেনি যে জব ম্যাথ বইটা আপনার কাছে কেন লাগবে জবমেদ বইটা খেয়াল করে দেখেন আমাদের দেখেন এইটা আপনার পড়তে হবে বাসা এটা করতে হবে এই দুইটা বাসায় প্র্যাকটিস করে অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনি পারেন কিনা তারপর আসে পাঁচ নম্বর যে ম্যাথ্রাস পাঁচ নম্বর ম্যাথ্রাস আমরা মুখেও করতে পারি এমনি হয়ে যায় যে মাইনাস ওয়ান হতে কত বিয়ে করলে বিয়োগ পর শূন্য হবে মাইনাস ওয়ান হতে কত বিয়োগ করলে এত দিন এই অঙ্কটা মুখস্থ করছেন আমি ধরলাম মাইনাস ওয়ান থেকে যদি আমি এক্স বিয়োগ করি বিয়োগ ফল হবে শূন্য তাহলে মাইনাস ওয়ান এটা থেকে কি বিয়োগ করতেছি এক্স তাহলে বিয়োগ এক্স মাইনাস ওয়ান থেকে এক্স বিয়োগ করলে যে বিয়োগ করলাম বিয়োগ ফলটা হলো কি শূন্য তাহলে মাইনাস ওয়ান থেকে কত বিয়োগ করলে এক্স আমরা বিয়োগ করে দিলাম বিয়োগ ফল শূন্য যা আছে তাই লিখছি এখানে কি হইতেছে দেখেন তো মাইনাস এক্স থাকে আর এটা যদি এই সাইডে নিয়ে যাই তাহলে মাইনাসটাও হয়ে যাবে প্লাস ওয়ান তাহলে এখন দেখেন তো এখানে মাইনাস আছে এইদিকে নাই তাহলে এইদিকে তো মাইনাস না আমাদের বের করতে হবে তাহলে এই সাইডে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে আবার এই সাইডে একটা মাইনাস চলে আসবে দেখেন আমি এই সাইডে মাইনাস দ্বারা গুণ করছি এই সাইডে মাইনাস দ্বারা গুন করছি এই সাইডে একটা মাইনাস ছিল আর একটা মাইনাস দ্বারা গুণ করে প্লাস এক্স হয়েছে আর এটা মাইনাস ওয়ান তাহলে মাইনাস ওয়ান থেকে কত বিয়োগ করলে মাইনাস ওয়ান যদি বিয়োগ করে বিভ করে শূন্য হবে এখন দেখেন তো এটা আসলে হয়েছে কিনা তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান থেকে কত বিয়ে করবো মাইনাস ওয়ান তাহলে বিয়ে পর শূন্য হয় কিনা দেখেন তো মাইনাস ওয়ান প্লাস ওয়ান আপনি সেটা অপশন টেস্ট করেও একটু করতে পারেন এরপরে এইটা আপনি একটু করে জানান প্র্যাকটিসটা একটু করবেন এক নম্বর প্র্যাকটিসটা আপনি একটু করে বলেন যে অ্যান্সারটা কত হবে আর আসলে ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি ভালো লেগে থাকে আমরা কিন্তু ধারাবাহিকভাবে এই ভিডিও রেগুলার আপনাকে দেবো ধন্যবাদ সবাইকে